দুর্গাপূজা বাঙালির কাছে শ্রেষ্ঠ উৎসব, আবেগ, ভালোবাসা যাই বলো না কেন কম পড়ে যায়। ছোটবেলা থেকেই আমার পুজো শুরু হতো ষষ্ঠী সপ্তমী থেকে, কিন্তু এখন দিন পাল্টেছে আর মানুষের এখন ঠাকুর দেখা শুরু হয়ে গেছে মহালয় থেকে। আমিও আজ ঠাকুর দেখতে যাব, সে কারণে ঘরের বাইরে সবে বেরিয়েছি। দেখলাম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে, ঘরে বসে রইলাম। কিন্তু হঠাৎ করে মাথায় আসলো, আমার একটা বন্ধু আছে আমাদের পাড়ায়, সে তো আবার ঠাকুর বানায়, সবে তো মহালয় পার হয়েছে, যাই তার কারখানা থেকে একটু ঘুরে আসি, সেখানে গল্পও হবে আবার ঠাকুর দেখাও হবে। হ্যালো বন্ধুরা, আমি কৌশিক আর welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শরৎকাল চলে এসেছে, তার উপর আবার দরজায় দাঁড়িয়ে আছে উমা। তাই আজ তোমাদের নিয়ে এসেছি এমন একটা জায়গায় যেখানে উমাকে তৈরি করা হয় মৃন্ময়ী রূপে। হ্যাঁ, এই যে আমার বন্ধু সুরাজ আর এই ঠাকুর তৈরি করে। দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, মনসা পূজা আর বাদবাকি যে পুজোগুলোই থাকুক না কেন, আমি প্রত্যেকটা পূজাতেই এখানে আসি, কেননা আমার ঠাকুর বানানো দেখতে খুব ভালো লাগে। তাই আজ যখন বৃষ্টিতে ঠাকুর দেখতে বেরোতে পারিনি, আমি চলে এসেছি বন্ধুটার কারখানায়। আর বন্ধুটার হাতের কাজ অসাধারণ, তোমরা অনেকেই ওকে চেনো, আর যারা যারা না চিনে থাকো আজকে তার হাতের কাজ আমি তোমাদের দেখাবো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তার মোবাইল নাম্বার আর তার ঠিকানা অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ভিডিওর নিচেও দিয়ে দেবো। তোমরা অবশ্যই কিন্তু তাকে ফোন করে ঠাকুরের জন্য বায়না করতে পারো এবং কথা বলতে পারো। আর আমি যে মাঝে মাঝে শুধু ঘুরতে আসি তা নয়, আমি যখন আসি এই বন্ধুটার বাবা অর্থাৎ মেশো, আমার মেশো হয়, মেশো আর মাসি এত ভালোবাসে, মাঝে মাঝে এর কারখানায় গিয়ে আমি কাজও করি। বেশ খুঁটিনাটি এই ছোটো ছোটো কাজগুলো আমার করতে ভালো লাগে। চলো বন্ধুরা, তোমাদের আজকে এই কারখানাটা একটু ঘুরিয়ে দেখাই আর কেমন কি ঠাকুর তৈরি হচ্ছে সেটাও তোমরা দেখে নাও।
তার হাতের কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কমেন্ট বক্সে তো নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো আমি বন্ধুটার। আর সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আর হ্যাঁ, অনেক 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 ঠাকুর দেখো, পরিবারের মানুষের সাথে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে চুটিয়ে মজা করো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ তোমরা সবাই হাসিতে থেকো, আনন্দে থেকো, মজায় থেকো। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।